আসসালামু আলাইকুম ইউটিউব ভিউয়ার্স, আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে আপনারা খুব ভালো আছেন। আমার হাতে নতুন একটা সার্কিট নিয়ে আসছি, S T K four eight double three. এটা একটা stereo. দেখেন এখানে গান ইন হবে, এখানে গান ইন হবে, এবং এটা হলো ভোল্টেজ সেকশন, এটা দেয়া ভোল্টেজ ইন হবে, যত স্টিকের আইসি ডুয়েল পাওয়ার। আর এটা হলো স্পিকার কানেকশন, এটা দেয়া আঠারো ইঞ্চি দুইটি স্পিকার বাজাইতে পারবেন আপনারা খুব সুন্দরভাবে, খুব পারফেক্টলি আঠারো ইঞ্চি দুইটি স্পিকার বাজাইতে পারবেন। এটা অনেক পাওয়ারফুল একটা আইসি, যদিও এটা ওয়াট তেমন একটা বেশি না, কিন্তু অনেক পাওয়ারফুল আইসি। এই আইসিগুলো সিনেমা হলে আগে ব্যবহার হইতো, বড় বড় আঠারো ইঞ্চি পনেরো ইঞ্চি বড় বড় স্পিকার চালানো যেত এগুলো এগুলো দিয়া। এবং যদি কেউ এগুলা প্রয়োজন হয়, এই ধরনের আইসি যদি কেউ প্রয়োজন হয়, সার্কিট সহ কমপ্লিট, এইভাবে কমপ্লিট পাবেন, আমার কাছ থেকে নিতে পারবেন। আমার মোবাইল স্ক্রিনের নাম্বার থাকে এবং থাকবে, অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে আমার সম্পূর্ণ ঠিকানা থাকবে, অবশ্যই আমার কাছে যোগাযোগ করে নিতে পারবেন। আপনারা সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।